হ্যালো, আসসালামু আলাইকুম। ফেনী সদরের পাঁচগাছিয়া বাজারের দক্ষিণে ধোনসাহাদ্দা সড়কে এই প্রতিদিন পঞ্চাশ থেকে ষাটটা গাড়ি এই রোডে জাম বাজার রাস্তাটা নষ্ট করে। প্রতিবারই উপজেলা চেয়ারম্যান এবং এমপি মহোদয়ের মাধ্যমে রাস্তাটা সংস্কার হয়, কিন্তু এই তেল সিন্ডিকেটের এই গাড়িগুলা, এই পুষ্টি, মিজান, ফ্যামিলি যত ধরনের তেল আছে সবটার গোডাউন এখানে এই সিন্ডিকেটের। এই রাস্তাটা প্রতিদিন প্রতিদিনই জাম লাগায় থাকে, ট্রাফিক জ্যামের মতন। অ্যাম্বুলেন্স যায় না, রুগী সময় মতো রুগী নিয়ে যায় না, রাস্তাটা জাম লাগায় রাখে এখানে প্রতিদিনই এই অবস্থা। আর এই রাস্তাতে এলোমেলোভাবে গাড়ি পার্কিং করে এভাবে রাখে, জাম জাম লাগে থাকে। স্কুলের সাথে তিনটা স্কুল আছে, বা পাঁচগাছিয়া বালিকা বিদ্যালয়, লিবার্টি কিন্ডারগার্টেন, পাঁচগাছি পশ্চিম বিজয় সিং প্রাইমারি বিদ্যালয়। এই স্কুলগুলোর ছাত্রছাত্রীরা এই গাড়িগুলো লাই কমামতে শিশুরা যাইতে পারে না, রাস্তায় জাম বাজায় থাকে, রাস্তাটা নষ্ট হয় প্রতিদিনই। প্রতি বছর ছয় মাস পর পর রাস্তাটা সংস্কার করতে হয় এই গাড়িগুলোর দরুন। এই রাস্তাটা কী অবস্থা। আজকে এলাকার মানুষজন দাঁড়ায় থাকে রাস্তা, গাড়িগুলো সিরিয়াল সিরিয়াল করাইছে। এই রাস্তাটা প্রতিদিন এইভাবে জাম লাগায় রাখে।
লাইভ না
এটা ঠিকানা দিতে পারা।
আর খাবো। বারোটা বাজে।